আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দিন দরদি, ইসলাম দরদি মোমেন মুসলমান, আপনাদের কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়, বারোতম বংশ পরিচয় দেব ইনশাল্লাহ। এক এক করে সুন্দর করে শোনাবো, তারপরে শোনাবো কিছু এক নজরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত জীবনী। মানে সংক্ষিপ্ত বলতে গেলে মেন মেন ভূমিকাগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তার আগে যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আরও লোককে জানাবেন। আসুন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় শুরু করছি এবং শুরু করা যাক। বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পিতার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতার নাম হাশিম, হাশিমের পিতার নাম আব্দু মান্নাফ, আব্দু মান্নাফের পিতার নাম কুসাই, কুসাইয়ের পিতার নাম কিলাব, কিলাবের পিতার নাম মুররাহ, মুররাহের পিতার নাম কাব, কাবের পিতার নাম লোয়াই, লোয়াইয়ের পিতার নাম গলিব, গলিবের পিতার নাম ফিহির। এই ফিহির থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়, এইখান থেকে কুরাইশের জন্ম এবং বলতে পারেন উৎপত্তি হয়েছে এই ফিহির বংশ থেকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারোতম বংশ এই ফিহির পর্যন্ত। আসুন এখন বংশ পরিচয় তো আপনাদেরকে শোনালাম। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নজরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত বলতে গেলে একদম সংক্ষিপ্ত জীবনীর মানে শোনাবো আপনাদের জীবন কাহিনী। পাঁচশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহর জন্ম। ভালো করে বুঝবেন, রসুল পাক।